স্টুডেন্ট বাজেটে এত কম দামে মেকআপের A to Z সবকিছু পেয়ে যাবে শুধুমাত্র একটি বইয়ে। কি বিশ্বাস হয়? নিশ্চয়ই ভাবছো আপু এগুলা কি বলছে, বইয়ের ভিতরে মেকআপ হতে যাবে কোন দুঃখে? বই দিয়ে মেকআপ অসম্ভব সম্ভব হলো কিনা আজকের এই ভিডিও দেখলে বিশ্বাস করতে বাধ্য হবে। বিশেষ করে আমার স্টুডেন্ট আপুদের মাথা পুরো উলট পালট হয়ে যাবে, কারণ এই একটি বইয়ে তোমরা কাজল, eyeliner, eyebrow pomade, cream contour, 3টি ডিফারেন্ট শেডের কনসিলার, 12টি সুন্দর শেডের লিপস্টিক, 6টি ডিফারেন্ট শেডের ব্লাশ, 6টি ডিফারেন্ট শেডের হাইলাইটার, 48টি শেডের শিমার, ম্যাট, লাইট, ডিপ সব ধরনের কালারের আইশ্যাডো পেয়ে যাবে শুধুমাত্র একটি প্যালেটে। আজকে আমি আমার ফুল ফেসের গর্জিয়াস মেকআপ লুক করে দেখাবো শুধুমাত্র একটি মেকআপ বই ব্যবহার করে। সরি, মেকআপ বই না, মেকআপ প্যালেট। প্যালেট থেকে নিয়েই আমি আমার আইব্রোটাকে ড্র করেছি, কার্ভ আউট করেছি। ইভেন আজকে কোনো ফাউন্ডেশনও ব্যবহার করিনি। প্যালেটের যে 3টি কনসিলার শেড ছিল ওই কনসিলারগুলো দিয়েই আমি আমার বেসটা ক্রিয়েট করে ফেলেছি। দেন আমি ক্রিম কন্ট্যুর ইউজ করছি, ব্লাশ ইউজ করছি, হাইলাইটার ইউজ করছি। প্রত্যেকটা প্রোডাক্ট কি পরিমাণে পিগমেন্টেড তোমরা ভিডিওতে দেখে রিয়েলাইজ করতে পারছো। মেকআপ প্যালেটটা দেখলে মানুষ ভাববে এটা আসলে বই, কিন্তু বইয়ের ভিতরে যে এতগুলো মেকআপ সেটা কেউ বুঝতেই পারবে না, তাও কিনা এতটা পরিমাণে পিগমেন্টেড আর এত সুন্দর। আলাদা eyeshadow palette, lipstick palette, highlighter palette, blush palette, concealer, contour, eyebrow pomade, eyeliner কিনতে গেলে তোমাদের 8 থেকে 10 হাজার টাকা খরচ হয়ে যেত। সেখানে এই প্যালেটটা পাচ্ছ তোমরা 8 থেকে 9 গুণ কম দামে। এইটা থাকলে স্টুডেন্ট আপুদের আর কিচ্ছু লাগবে না, চোখ বন্ধ করে নিয়ে নাও।